গুড ইভিনিং বন্ধুরা, আজকে তোমাদের সবাইকে পুনরায় আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে তোমাদের সবথেকে ভেরি মোর ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার অনুপাত সমানুপাত, এবং তোমাদের খুব ভালো লাগারও একটা চ্যাপ্টার এবং এক্সাম ওরিয়েন্টেড একটা চ্যাপ্টার, যে চ্যাপ্টার সহজ এবং খুব ভালোভাবে একটুখানি সময় দিয়ে ভিডিওটা ফলো করলে অথবা করলে তোমরা এখান থেকে যে কোনো ম্যাথ করতে পারো। তোমরা ভিডিওটা দেখবে, শেয়ার করবে, অবশ্যই শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, চলো আজকে আমি বোঝাবো তোমাদের একটা সুন্দর কনসেপ্ট, যে কনসেপ্টের নাম হচ্ছে অনুপাত অর্থাৎ RATIO। তো আমরা অনুপাত কাকে বলবো? তোমরা অনুপাতের কথা বলতে গেলে মনে পড়ে যায় সেই ক্লাস সিক্স ক্লাস সেভেনের গল্প, যখন আমাদের স্যার আমাদের বলতেন যে বাবু বলতো যে অনুপাত কী জিনিস? অনুপাত হচ্ছে এমন একটা জিনিস যার সঙ্গে আরেকজনের তুলনা করা হয়। তখন আমরা মজা করে প্রশ্ন করতাম যে স্যার বলুন তো যে একটার সঙ্গে একটা তাহলে কেমন হয়? না, আমার উচ্চতার সঙ্গে যদি আমার বন্ধুর ওজনের তুলনা করে দিই সেটা কি অনুপাত হবে? তখন কানটা মলে বলতেন আমাদের স্যার যে না, ওটা হবে না। তো অনেক গল্প আমরা পেরিয়ে এসে গেছি। আজকে চাকরির দোরগোড়ায় দাঁড়িয়ে আমরা কিছুদিন পরে আমরা নিজেদেরকে এস্টাবলিশ করব, আরও বড় হব। সেই দিনের কথা মনে পড়লে একটু হাসি লাগে। তো ঠিকই কথা বলতেন স্যার, অনুপাত হচ্ছে সেই জিনিস যে জিনিসটা হচ্ছে তুলনা। কার কার তুলনা? না দুটো সমজাতীয় রাশির মধ্যে তুলনা, অর্থাৎ দুটো একই একক বিশিষ্ট রাশির মধ্যে তুলনা। যেমন আমি এখনই যেটা বললাম, উদাহরণ দিলাম যে কারোর উচ্চতার সঙ্গে কারোর ওজনের তুলনা কখনো হতে পারে না। তুলনা হতে পারে কারোর ওজনের সঙ্গে কারোর ওজনের, কারোর উচ্চতার সঙ্গে কারোর উচ্চতার, কোনো ভরের সঙ্গে আর একটা কোনো ভরের, এইভাবে সমজাতীয় অর্থাৎ সম একক বিশিষ্ট যদি দুটি রাশি থাকে তাহলে তাদের আমরা অনুপাত সম্ভব। অনুপাত একটার সঙ্গে একটা তুলনা করা বোঝাবে। ঠিক আছে, আমি একটা সুন্দর কনসেপ্ট দিয়ে বা সুন্দর একটা উদাহরণের সাহায্যে বলে দিচ্ছি, দেখে নাও। আমি যদি ধরি এ is to B, তাহলে এর মান ধরলাম আমি সাপোজ ধরে নিলাম পাঁচ কেজি ওজন এর, বির ওজন হচ্ছে তিন কেজি। তাহলে সমজাতীয় রাশি আছে কেজি কেজি, তার মানে আমার অ্যান্সার বেরোবে five is to three. Clear হলো? এটা হচ্ছে অনুপাত। দেখো, এটা সাপোজ যদি তোমার ওজন হয়, এটা তোমার বন্ধুর ওজন বা অন্য কিছুর একটা ওজন হতে পারে। তো দুজনের মধ্যে তুলনা করে বুঝলাম যে একজনের পাঁচ হলে আরেকজনের তিন হবে। এইটাকে আমরা বলবো অনুপাত। এই অনুপাতের উপর অনেক ভেরিয়েশন আছে যেগুলো ছোট পরীক্ষায় তোমরা পাবে। এই কনসেপ্টটা হয়তো দু মিনিট লাগবে কনসেপ্টটা বুঝতে, কিন্তু এই কনসেপ্ট জানা থাকলে ছোট ছোট পরীক্ষাগুলো যে হয়, গ্রুপ ডি লেভেলের পরীক্ষাগুলো বা লেডি কনস্টেবলের পরীক্ষাগুলো, তাতে একটা প্রশ্ন তোমরা অবশ্যই পাবে। দেখো তো কি হয় না, এই অনুপাত যদি থাকে, এর যদি ব্যস্ত অনুপাত তোমাকে বের করতে বলে তাহলে কি বের করবে?
আচ্ছা বলো তো ব্যস্ত কথার অর্থ কি? ব্যস্ত কথার অর্থ হলো বিপরীত। হ্যাঁ, তাহলে বিপরীত, এ is to বির বিপরীত বা উল্টোটা কি হবে? না, উল্টোটা হবে বি is to এ। হয়ে গেল আমার ব্যস্তানুপাত। এই প্রথম পদটাকে কি বলে জানো অনুপাতে? আমরা কিন্তু এটাকে মনে রেখেছি, যেহেতু আগে থাকে, পূর্বে থাকে বলে এর নাম আমরা দিয়েছি, হ্যাঁ ঠিকই বলেছ, পূর্বপদ। আর এটা পরে থাকে মানে উত্তরে থাকে, উত্তর কথার অর্থ হলো পরে, তাহলে এটাকে আমরা পরপদ বলতে পারি অথবা আমরা বলতে পারি উত্তর পদ। ক্লিয়ার হলো? তাহলে অনুপাত কি জিনিস শিখলাম? প্রথম পদটাকে বলা হয় পূর্বপদ, পরের পদটাকে বলা হয় উত্তর পদ, এবং এর ব্যস্ত অনুপাত শিখলাম B is to A. Clear হলো? এরপরে দেখো তো এইরকমও তো হতে পারে, পাঁচ কেজি is to তিন কেজি, তো ফাইভ is to three. যদি ফাইভ is to three হয় তাহলে পূর্ব পদটা এখানে দেখো উত্তর পদের থেকে বড়, এ হচ্ছে বিগ। যদি প্রথম পদটা অর্থাৎ পূর্ব পদটা বিগ থাকে তাহলে আমরা এই রকম অনুপাতকে আমরা বলবো গুরু অনুপাত। কি বলবো? গুরু অনুপাত। যদি এর উল্টো ঘটনাটা হয় কেমন হয়? যদি ফাইভ is to থ্রির জায়গায় তোমাকে দিত থ্রি is to five, কি অনুপাত বলো? তখন প্রথমটা ছোট হয়ে যাচ্ছে, তাই এর নাম হয়ে যেত লঘু অনুপাত। ক্লিয়ার হলো? আচ্ছা এমনও তো হতে পারে, ভাবো দুজনের ওজন সমান হয়ে গেল, তাকে কি আমরা অনুপাতে প্রকাশ করতে পারবো না? হ্যাঁ অবশ্যই পারবো। তখন কিভাবে হবে না, ফাইভ is to five কেজির ওজনের অনুপাত হতে পারে। তখন আমরা একে লিখব, যেহেতু দুটো সমান হয়ে গেছে তাই আমরা একে লিখব সমানুপাত। ক্লিয়ার হলো? আমরা শিখলাম অনুপাত, আমরা পদ শিখলাম, ব্যস্তানুপাত শিখলাম, গুরু অনুপাত শিখলাম, লঘু অনুপাত শিখলাম, সমানুপাত শিখলাম। ভেরি ইম্পর্টেন্ট আর একটা জিনিস আমরা শিখব যেখান থেকে কিন্তু প্রশ্ন হিট করে, সেটা হচ্ছে দ্বিগানুপাত এবং ত্রিগানুপাত। এই দ্বিগুণ অনুপাত বলতে আমাদের মাথায় কিন্তু দুই গুণ আসে। হুম অবশ্যই দুই গুণ আসবেই তো, কারণ আমরা ওটাই তো শিখেছি। আমি আজকে বললাম আমার চ্যাপ্টার, আজকে যে ভিডিওটা তোমরা দেখছো এই মুহূর্তে সেটা অনুপাত ভেরি মোর ইম্পর্টেন্ট একটা chapter for your competitive exam. তো এইরকম একটা এক্সামের জন্য তুমি যখন তৈরি হচ্ছ তাহলে দ্বিগানুপাত বলতে তুমি দ্বিগুণ অনুপাত মানে দুই গুণ বলতে পারো না, নিশ্চয়ই তো কিছু একটু পার্থক্য আছে নাকি? তো সেই পার্থক্যটা হচ্ছে এইরকমই। দেখো যদি এ is to B অনুপাত থাকে তার দ্বিগুণ অনুপাত বলতে আমরা বুঝবো দ্বি দ্বিগানুপাত, দ্বিগানুপাত কি হবে বলো তো? A square is to B square. এখানে কিন্তু two A is to two B নয়, এখানে হবে A square is to B square. Clear হলো? যদি তোমাকে বলে ত্রিগুণ অনুপাত কত, ত্রিগুণ অনুপাত, ত্রিগুণ অনুপাত বললে কি হবে? হ্যাঁ বলো বলো, অবশ্যই পারবে। হ্যাঁ অবশ্যই হচ্ছে কত? A cube is to B cube. Clear হলো? দেখো তো এখানে দ্বিগুণ অনুপাত বলতে আমরা জানলাম A square is to B square. তাহলে বলো তো আমার কাছে যদি ফাইভ is to three থাকে তার দ্বিগুণ অনুপাত কত হবে বলো? হ্যাঁ five square is to three square. Five square মানে পাঁচ পাঁচে পঁচিশ আর থ্রি স্কোয়ার মানে নয়, তাহলে পঁচিশ is to নয়। আমি যদি বলি ত্রিগুণ অনুপাত কত হবে, মানে ফাইভের কিউব is to তিনের কিউব, মানে একশো পঁচিশ is to সাতাশ। ক্লিয়ার হলো? এরপরে আর একটা জিনিস বলে দিচ্ছি, দিয়ে আমার কনসেপ্টটা শেষ করে আমি কিছু মোর ইম্পর্ট্যান্ট মেথে যাব। আচ্ছা বলো তো, যদি দ্বিভাজিত অনুপাত তোমাকে চাই, দ্বিভাজিত অনুপাত অর্থাৎ ভাগ হয়ে যাচ্ছে নাকি কমে যাচ্ছে, কি বললাম? দ্বিভাজিত অনুপাত কেমন হবে? যদি আমার এ is to B অনুপাতে থাকে দ্বিভাজিত অনুপাত হবে root A is to root B, root A is to root B. আর যদি তোমাকে বলে ত্রিভাজিত অনুপাত তিন, অবশ্যই তিন, তাহলে এটা হবে cube root of A is to cube root of B, cube root of A is to cube root of B. Suppose আমি দিলাম তোমাকে যে একশো পঁচিশ is to সাতাশ এর ত্রিভাজিত অনুপাত কত হবে? ত্রিভাজিত অনুপাত, ত্রিভাজিত অনুপাত, তাহলে এটা কি করতে হবে? কিউব রুট অফ একশো পঁচিশ is to cube root of সাতাশ। তাহলে কিউব রুট মানে কি জানো? অবশ্যই জানো, আমি বর্গমূলের একটা আর ঘনমূলের একটা ভিডিও বানাবো এরপরে, এটা শর্টে কী করে বের করা হয় আমি বলে দেবো, তবে এখন একটু জেনে নাও। একশো পঁচিশ মানে পাঁচ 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 গুণ করলে একশো পঁচিশ হয়, অর্থাৎ পাঁচের কিউব। এর মধ্যে তিনটা জিনিস থাকলে একটা জিনিস বলে শুধু এইটুকু জেনে রাখো, পরের ভিডিওতে আমি ভালো করে বুঝিয়ে দেবো। তাহলে এটা আমি কি লিখতে পারি? পাঁচের কিউব is to এটাকে কি লিখতে পারি? তিনের কিউব। এই যে কিউব আর কিউব উঠে গিয়ে হয়ে যাবে ফাইভ is to three. অর্থাৎ এইভাবে বেরোয় আমার ত্রিভাজিত অনুপাত। দ্বিভাজিত অনুপাত মানে স্কোয়ারে আসবে। তো এই হলো কনসেপ্ট, এই হলো মোটামুটি কনসেপ্ট যেখান থেকে তোমরা একটাখানি প্রশ্ন হিট করবে কিন্তু ছোট ছোট পরীক্ষাগুলোতে।
তো এই পরীক্ষার জন্য তোমাকে এই কনসেপ্টটা একটুখানি জেনে নিতে হবে। গুরু অনুপাত, ব্যস্তানুপাত, লঘু অনুপাত, সমানুপাত, দ্বিগানুপাত, ত্রিগানুপাত, দ্বিভাজিত অনুপাত আর ত্রিভাজিত অনুপাত। এই কনসেপ্টটা একটু এক মিনিট দেখে নাও। এক মিনিট দেখে নেওয়ার পরে আমি কিছু এক্সাম ওরিয়েন্টেড মোর ইম্পর্ট্যান্ট অনুপাতের ম্যাথে যাব, যেখানে কিন্তু তোমরা অনেক ভালো ভালো অঙ্ক শিখতে পারবে। আজকে এই চ্যাপ্টারের নাম হলো অনুপাত এবং সমানুপাত। আমি সমানুপাতটাকে আজকে বাদ রেখেছি, তার কারণ হলো সমানুপাত আরেকটা ভিডিও আনবো আমি, যে যেখানে ভালো করে অনুপাতের থেকে সমানুপাত কী করে আসে আমি বুঝিয়ে দেবো কনসেপ্টটা। এখন বর্তমান এইটুকু একটু ভালো করে দেখে নাও। অনুপাতের একটা সুন্দর অঙ্ক এটা, যে এ is to B যদি থ্রি is to four হয়, বি is to C যদি ফাইভ is to six হয়, সি is to D যদি সেভেন is to eight হয়, তাহলে এ is to D কত? একটা জিনিস চিন্তা করো তোমরা, দেখো এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি আছে, মানে এটা ক্রমিক সমানুপাতে আছে, পরপর আছে। দেখো একে বলা হয় ক্রমিক সমানুপাত। তো এ চাইছে এবং ডি চাইছে, প্রথমটা চাইছে এবং শেষটা চাইছে। তাহলে আমরা এইসব অঙ্কের ক্ষেত্রে কি করব, যেখানে প্রথমটা এবং শেষটা চাইবে সেখানে আমরা করব এ is to D সমান করব তিন is to চার, অর্থাৎ তিন is to চার কথার অর্থ হলো তিনের চার into five is to six মানে five by six into seven is to eight অর্থাৎ সাতের আট। ঠিক আছে, এ is to D হচ্ছে এইটা, এই যে ভগ্নাংশ অনুপাত থেকে যে ভগ্নাংশ এলো, এই ভগ্নাংশ, এই ভগ্নাংশ, এই ভগ্নাংশ, তিনটা ভগ্নাংশের গুণফল। তাহলে এটা হবে কি কাটাকাটি করলে? কাটাকাটি হবে, হ্যাঁ, শুধু এইটা হবে তিন দু গুণে ছয়, আর তো কাটাকাটি হবে না, আর তো উপরে দুটো মৌলিক সংখ্যা পড়ে গেছে, তো উপরে হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর নিচে হবে চার দুনে আট, আট আষ্টে চৌষট্টি। তাহলে বাই মানে ভগ্নাংশে আছে মানে কত হবে পঁয়ত্রিশ is to চৌষট্টি। অঙ্কটা হয়ে গেল। তবে মনে রাখবে তোমরা অঙ্কটা করার সময় যদি প্রথম পদ আর শেষ পদটা চায় তখনই কিন্তু এই রুলটা অবশ্যই এরকম একটা ম্যাথ তোমরা পাবে। এর করেসপন্ডিং ম্যাথ কি হতে পারে? যদি আমি দু নম্বরে তোমাকে একটা ম্যাথ দিই এইখানে ইনস্ট্যান্ট, তুমি করতে পারবে বলো তো? এ is to B আমি তোমাকে দিলাম two is to three, suppose আমি ধরলাম, বি is to C আমি ধরলাম ফোর is to five, তাহলে বলো তো এ is to C কত হবে?
মুখে মুখে বলো ইনস্ট্যান্ট। এইটা যদি বুঝে থাকো তাহলে পরের দু নম্বর ম্যাথটাও তোমরা ইজিলি পারবে। কি করে করবে? হ্যাঁ অবশ্যই দেখো না, প্রথমটা টু is to three আছে মানে দুইয়ের তিন ইন্টু চার is to পাঁচ আছে মানে চারের পাঁচ, কাটাকুটি তো হবে না যেহেতু নিচে দুটো মৌলিক সংখ্যা পড়ে গেছে, তাহলে দু চারে আট, নিচে হবে তিন পাঁচে পনেরো, তাহলে এইট is to পনেরো। আমরা দু তিন সেকেন্ডে অঙ্কটা করে ফেলতে পারবো অবশ্যই। তাহলে এর করেসপন্ডিং ম্যাথ আমরা এরকম পেতে পারি, অথবা এরকমও পেতে পারি যে সি is to D পর্যন্ত দেওয়া আছে, এরপরে আরেকটা পদ বাড়িয়ে দিল, ডি is to ই দিয়ে দিল, দিয়ে চাইলো A is to E, same method হবে, অবশ্যই হবে। হ্যাঁ এরকম একটা ম্যাথ, খুব সুন্দর একটা নেক্সট ম্যাথ আমরা দেখব। কি দেখব ম্যাথটাকে? না এক্স is to Y দিয়েছি থ্রি is to one, সেখান থেকে মান বের করতে হবে X square plus Y square is to X square minus Y square is equal to কত। তোমরা ম্যাথটাকে দেখে দু সেকেন্ড অ্যান্সারটা বের করে দিতে পারো কিন্তু। হ্যাঁ ঠিকই বলছি আমি, মনে হচ্ছে কঠিন কিন্তু ইজি ম্যাথটা। কি করে দেখো, আমি বারে বারে কনসেপ্ট পড়া করানোর সময় বললাম একটা কথা যে থ্রি is to one মানে X is to Y equal to three is to one, three is to one মানে থ্রি is to one নয় কিন্তু, অর্থাৎ এক্সের মান কিন্তু তিন বা ওয়াইয়ের মান কিন্তু এক, ফিক্সড নয় এখানে। কিন্তু অঙ্ক করার ক্ষেত্রে আমি ধরেই নিব যে এটা ফিক্সড ভ্যালু, ব্যাস অঙ্ক হয়ে গেছে, ভেরি ইজি। দেখো কেমন, এক্সের মান ধরে নিলাম তিন, ওয়াইয়ের মান ধরে নিলাম এক, এখানে বসিয়ে দাও, তিন বসিয়ে দিলে এক্সের মান কত হবে তিন তিনে নয়, এক্স স্কোয়ার মান তিন তিনে নয় plus one, one square always one, ওয়ানের cube always one, one to the power four always one. তাহলে চলো তিন তিনে নয় প্লাস ওয়ান কত হবে চার, তিন তিনে সরি তিন তিনে নয় প্লাস ওয়ান মানে দশ, দশ হবে, প্রথমটা হলো দশ is to তিন তিনে নয় মাইনাস ওয়ান, নয় থেকে ওয়ান গেলে আট, কাটাকুটি করে দাও, দু পাঁচে দশ, দু চারে আট, five is to four, option B হয়ে গেল অঙ্ক। যদি তোমাকে করেসপন্ডিং ম্যাথ এরকম দিতে পারে যে আমি সঙ্গে সঙ্গে আরেকটি করেসপন্ডিং ম্যাথ দিয়ে তোমাদের প্র্যাকটিস করিয়ে নেওয়ার চেষ্টা করছি যাতে অঙ্ক তোমরা না ভুলতে পারো, এই জন্য ধরো তোমাকে এইরকম অঙ্কটা দিল এক্স is to Y সমান থ্রি is to one হলে তুমি বলো তো X cube plus Y cube whole is to X cube minus Y কিউবের ভ্যালু কত?
কত হবে বলো বলো? হ্যাঁ অবশ্যই তিনটা বসালে এখানে কত হবে? তিন তিনে ন তিনে সাতাশ, সাতাশ প্লাস ওয়ানের কিউব তো অলওয়েজ ওয়ান বললাম, তাহলে সাতাশ প্লাস ওয়ান কত হবে? আঠাশ is to, এটা হবে কত? সাতাশ মাইনাস ওয়ান মানে ছাব্বিশ, দুই দিয়ে কাটাকাটি করলে এটা আঠাশ, এটা তেরো, সরি চৌদ্দ আর তেরো, তাহলে অ্যান্সার হয়ে গেল কত? চৌদ্দ is to তেরো। যদি এই জায়গায় আরও কিছু দেয়, এক্স কিউব না দিয়ে যদি X square plus two X Y plus Y square whole is to X square minus two X Y plus Y square, math পারবে? একটা ম্যাথ শিখলে তার করসপন্ডিং দশটা ম্যাথ করতে পারো। এইভাবে কনসেপ্টটাকে নাও, ঠিক আছে? আমরা অনুপাতের নেক্সট অঙ্ক একটা দেখব, খুব ভালো, খুব পছন্দের। দু হাজার দশ সালে সিজিএল ওয়ান টায়ার ওয়ান এবং সিজিএল টায়ার ওয়ানে এসে এবং দু হাজার বারো সালেও টায়ার টুর এই ম্যাথটা, মানে এইরকম ম্যাথ একটা এসছে, মানে এই ম্যাথটাই এসছে। তো দেখো দুটি সংখ্যার যোগফল বলেছে ফর্টি এবং বিয়োগফল বলেছে ফোর, তাহলে সংখ্যা দুটির অনুপাত কত? এই অঙ্কটাকে তোমাকে করতে হবে মাত্র কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের মধ্যে, কারণ ওই টাইমটাই তুমি এক্সাম হলে পাবে। তো তোমরা চেষ্টা করো সবসময়, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি যে কথাটা, সবসময় চেষ্টা করো মেমোরাইজ করে বা মেমোরিটাকে কাজে লাগিয়ে কিছু করার, ক্যালকুলেশন দিকে যেও না, যাবে অবশ্যই, না পারলে অবশ্যই যাবে। ক্যালকুলেশন দিকে যত তুমি বেশি ঝোঁক দেবে তখন তোমার সময়টা কিন্তু তত ওখানে কনজিউম করতে পারবে না। তো এই ম্যাথটাকে ভাবার চেষ্টা করো যে আমি খাতা পেনে না করে বা পেন পাত না করে কি করে করতে পারি। দেখো তো দুটি সংখ্যার যোগফল আর দুটি সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে কত? একুশ is to উনিশ। বলো তো আমি যদি ধরেই নিই এখানে একুশ আর ধরেই নিই উনিশ নাম্বারটা, আমি অপশান টেস্ট করছি কিন্তু, তাহলে একুশ আর উনিশের যোগফল কত? ফর্টি হবে? আমি শর্ত মেলাচ্ছি, ফর্টি হবে? একুশ আর উনিশের যোগফল কিন্তু ফর্টি হবে। হ্যাঁ, বিয়োগফল চার বলেছে, একুশ আর উনিশের বিয়োগফল কি চার হবে? হবে না, দুই হবে। হ্যাঁ, তাহলে অপশান এ হবে না। আচ্ছা অপশান বিতে চলো, বাইশ আর নয় যোগ করলে কত হবে? বাইশ আর নয় একত্রিশ হবে। একত্রিশ দুগুণে চল্লিশ তো হচ্ছে না, যদি ফার্স্ট নাম্বার না মিলে তার সঙ্গে দুই মাল্টিপ্লাই করো, ঠিক আছে? তাহলে বাইশ আর নয় যোগ করলে ফর্টি তো হচ্ছে না, বাইশ আর নয় বিয়োগ করলেও ফোর হচ্ছে না, তাহলে আমি কি করব? অপশান বিটাকেও বাদ দেবো।
এগারো আর নয়, এগারো আর নয় যোগ করলে কত? কুড়ি। হ্যাঁ, এগারো আর নয় যোগ করলে তো কুড়ি হচ্ছে, কুড়ির ডবল চল্লিশ, এটা হতে পারে। কিভাবে করব না, এর সঙ্গে দুই মাল্টিপ্লাই বললাম এখনই, যখনই ফার্স্ট চান্স হবে না তখন ডবল করে দেখো হচ্ছে কি না। তাহলে এগারো দুই এবং নয় দুই, এগারো দুনে কত? বাইশ, ন দুই কত? আঠারো। দেখো তো বাইশ আর আঠারোর যোগফল কত? ফর্টি, আর বিয়োগফল কত? আর বাইশ থেকে আঠারো গেলে চার, তাহলে মিলে গেল। তার মানে অপশান সি আমার কাছে অ্যান্সার। দেখো ডিটাও হবে না কিন্তু, আঠারো আর এগারো যোগ করলে উনতিরিশ, তার ডবল তো চল্লিশ হওয়ার প্রশ্নই নেই, তাহলে আমার এখানে অপশান সি পেলাম। এইভাবে মেমোরিকে কাজে লাগিয়ে অপশান টেস্ট করে অ্যান্সারগুলো বের করার চেষ্টা করো, খাতা পেন না ইউজ করে। অনুপাতের নেক্সট একটা অঙ্ক দেখো, খুব সুন্দর একটা অঙ্ক, যে অঙ্কটা আমার লসাগু গসাগু ভিডিওতেও এরকম টাইপের অঙ্কটা পাবে। এটা ডব্লিউএমপির একটা প্রশ্ন আমি তুলে এনেছি দু হাজার দুই সালে। ডব্লিউএমপি পরীক্ষাটা হচ্ছে ওমেন মিলিটারি পুলিশ, ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে পরীক্ষাটা হয়, স্টেটের আন্ডারে। তোমরা যারা মেয়েরা, অর্থাৎ যারা আমার বোনেরা ভিডিওটা দেখছো, তাদের জন্য ভেরি একটা সুন্দর সুন্দর একটা এক্সাম ডব্লিউএমপি, তোমরা ইজিলি ওটা পাস করতে পারো। ওটা যখন ফর্ম ফিল আপ হবে তোমরা অবশ্যই কিন্তু করো। ওরই ডব্লিউএমপিরই প্রশ্ন এটা। তো দেখো দুটি সংখ্যার অনুপাত দিয়েছে ফাইভ is to six, গসাগু দিয়েছে সাত, তাহলে সংখ্যা দুটির সমষ্টি কত? যখনই গসাগু দিবে, আমি লসাগু গসাগু ভিডিওতে এটা বলেছিলাম, যখন গসাগু দিবে সেভেন, তখন তোমাকে জানতে হবে যে সংখ্যাগুলি পাবো কি করে, না এই গসাগুর সঙ্গে প্রথমটা গুণ করে দেব, প্রথম নাম্বার পেয়ে যাব, আর এই গসাগুর সঙ্গে দ্বিতীয়টা গুণ করে দেব, দ্বিতীয় নাম্বার পেয়ে যাব। তাহলে দুটোর সমষ্টি বলেছে, যোগ করে দেব, বিয়োগ বললে বিয়োগ করে দেব, যেভাবে বলবে সেভাবে হয়ে যাবে। এখানে চিন্তা করো, এখানে আর একটু অন্য একটু উন্নত টেকনিক লাগাই আমি। সমষ্টি বলেছে, তাহলে আমি ধরেই নিলাম যে সংখ্যাটা হবে পাঁচ আর ছয়, তার দুটোর সমষ্টি কত? পাঁচ আর ছয়ের সমষ্টি হচ্ছে এগারো, এগারো গুণ সাত, এগারো সাতে সাতাত্তর। অপশান এ হলো অ্যান্সার। এইভাবে দেখে নাও অঙ্কটা। চলে এলাম বন্ধুরা নেক্সট একটা সুন্দর একটা অঙ্ক নিয়ে। দেখো এটাও কিন্তু ডব্লিউএমপির একটা এক্সামের পরীক্ষার অঙ্ক। দেখো একটি ঘড়িতে কটা কাঁটা থাকে আমরা জানি, ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা, সেকেন্ডের কাঁটা। এখানে সেকেন্ডটাকে বাদ দিয়ে অঙ্কটা করেছি। দেখো একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত কত? ওয়ান is to twelve না টুয়েলভ is to one না ওয়ান is to six না সিক্স is to one? অঙ্কটা দেখে একদম সহজ মনে হচ্ছে কি না? সহজ মনে হচ্ছে না? কি বলছো, কঠিন মনে হচ্ছে? দেখো একটা জিনিস আমি বুঝিয়ে দিই তোমাদের। এইটা যদি ঘড়ি হয়, এইখানে আছে বারো, এইখানে আছে ছয়, এখানে আছে তিন, এখানে আছে নয়। বলো তো এখানে এক আছে, এখানে দুই আছে তো? তাহলে ঘন্টার কাঁটা সাপোজ বারোটা বেজেছে, মানে মিনিটের কাঁটা এরকম আছে আর ঘন্টার কাঁটাটা এইভাবে, আমি পাশে বোঝানোর জন্য আছি। বলো তো যখন একটা বাজবে তখন ঘন্টার কাঁটাটা ঠিক এই জায়গায় যাবে আর মিনিটের কাঁটা কিন্তু একবার ঘুরে আবার এই জায়গায় পৌঁছে যাবে। তাহলে ঘন্টার কাঁটা এক ঘর অতিক্রম করতে মিনিটের কাঁটা কটা ঘর অতিক্রম করছে বলো? একটা ঘর যখন ঘন্টার কাঁটা বারোটা থেকে একটা বাজছে, মিনিটের কাঁটা তখন এক দুই তিন চার পাঁচ ছয়, একইভাবে সাত আট নয় দশ এগারো বারো, বারো ঘর অতিক্রম করছে। ঘন্টার কাঁটা এক মানে মিনিটের কাঁটা বারো, তাহলে কি হবে ওয়ান is to বারো, অপশান এ। যদি অঙ্কটা উল্টেও দিয়ে দেয় কখনো কখনো, কেমন দিয়ে দেয় না, আগে দিয়ে দেয় মিনিটের কাঁটা, ও দিয়ে দেয় পরে ঘন্টার কাঁটা, তখন অ্যান্সারটা কী হবে, এখানে উল্টে যাবে, বারো is to one হয়ে যাবে, অর্থাৎ অপশান বি হয়ে যাবে তখন। মনে রাখবে, ঠিকঠাক একটুখানি নলেজ দিয়ে পড়বে ভালো করে, তারপরে অ্যান্সারটাকে টিক মারবে। আগে ঘন্টা পরে মিনিট, মানে ওয়ান is to বারো, অর্থাৎ ঘন্টার একটার ঘরের জন্য মিনিট বারোটা ঘর ঘোরে, আর উল্টোটা দিলে বারো is to one. খুব সুন্দর একটা অঙ্ক। একটা অনুপাতের একটি সুন্দর কনসেপ্ট, কি কনসেপ্ট না মিশ্র অনুপাত। আমি শুরুর সময় এটা বলিনি। মিশ্র অনুপাত কি না, মিশ্র অনুপাত কিছুই নয়, মিশে যাওয়া, অর্থাৎ যৌগিক অনুপাত যাকে বলে। কেমন দেখো, প্রথম অনুপাতের যেটা পূর্বপদ আছে, পরের অনুপাতে যেটা পূর্বপদ আছে, তারপরের অনুপাতে যেটা পূর্বপদ আছে, তিনটা পূর্বপদের গুণফল is to পরপদগুলো, অর্থাৎ উত্তর পদগুলোর গুণফল, যে অনুপাতটা বেরোবে সেটাই হচ্ছে মিশ্র অনুপাত। কেমন দেখো, এখানে কি বলেছে না, প্রথম অনুপাতের পূর্বপদ কত? প্রথম অনুপাতের পূর্বপদ হচ্ছে দুই ইন্টু দ্বিতীয় অনুপাতের পূর্বপদ চার ইন্টু তারপরের অনুপাতের পূর্বপদ ছয় is to, তিনটা গুণ করলাম, উত্তর পদগুলোর গুণফল মানে তিন পাঁচ সাত, তিন পাঁচ সাত। যদি কাটাকুটি হয় কাটাকুটি করবে, না হলে ডাইরেক্ট গুণ করে দেবে। এখানে কী হবে কাটাকুটি না, তিন একে তিন, তিন দুনে ছয়, আর তো মৌলিক সংখ্যা পড়ে গেছে, কাটাকুটি তো হবে না। তাহলে দু চারে আট, আট দুনে ষোলো is to এক পাঁচে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ষোলো is to পঁয়ত্রিশ হচ্ছে অ্যান্সার, মানে অপশান ডি।
আজকের একটা সুন্দর অঙ্ক দেখো, পি প্লাস কিউ। এই অঙ্কটা দেখে যারা এর আগে এক্সাম দিয়েছো তাদের কিন্তু এটা পরিচিত অঙ্ক খুব, হ্যাঁ কোনো না কোনো পরীক্ষায় এটা দেখেছো। দেখো এটা খুব পিএসসি এবং এসএসসির একটা পছন্দের অঙ্ক এটা। P plus Q is to P Q root two is to one হলে পি is to কিউর ভ্যালুটা এর মধ্যে কোনটা হবে? অপশান টেস্ট একদম very easy, very easy option test. দেখো তো পি আর কিউর মানটা যদি এই দুটো ধরে এইটা আসছে কিনা আমি দেখে নেবো। আমি লেফট হ্যান্ড সাইডে এখানে ধরবো, রাইট হ্যান্ড সাইডটা মিলছে কিনা দেখে নেবো। যদি মিলে যায় সেই অপশানটা ঠিক, যদি না মেলে সেই অপশান ঠিক নয় অবশ্যই। চলো ওয়ান আর থ্রি এখানে বসাও। ওয়ান যদি পির মান হয় কিউর মান হবে থ্রি, তাহলে ওয়ান প্লাস থ্রি কত হবে? চার is to P into Q মানে তিন ইন্টু এক, তিন একে তিন, রুট থ্রি। ওরে বাবা, রুট থ্রি তো মান কী করে এক বেরোবে? বেরোবে না, ছেড়ে দাও, হবে না, অপশান এ ভুল। অপশান দুই one is to two, one is to two মানে এক আর দুই একইভাবে এই পার্টটা দেখো, এই পার্টটা যদি আমি করি দুই একে দুই, তাহলে এখানে রুট টু, রুট টু মানে তো এক আসবেই না, ছেড়ে দাও, এটাও একদম হবে না। ওয়ান is to one, তাহলে দেখো এখানে যদি রাইট হ্যান্ডে ধরি আমি, মানে ইস টুর পরে উত্তর পদে ধরি, তাহলে এক একে এক, রুট একের এক, একের রুট করি বা বর্গ করি একই বেরোবে, তাহলে এর মান বেরোলো এক, আর এখানে এক প্লাস এক করলে দুই, হ্যাঁ মিলে গেছে তো, তাহলে option C. R two is to one করেও দেখবে মিলবে না, যেখানে যেই নাম্বারটা বসালে পির মান ওয়ান আর কিউর মান ওয়ান বসাতে ডান দিকটা মিলে গেল, বাম দিকটা বসালে ডান দিকটা মিলে গেল, তাহলে সেই অপশানটা ঠিক। একদম দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে অঙ্কটা তোমরা করতে পারবে, এইভাবে মেমোরাইজ করার চেষ্টা করো। আজকের আজকের যে ক্লাসটা তার শেষ অঙ্ক এটা, খুব ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ। পি সমান কিউ এর ফিফটি পার্সেন্ট এবং কিউটা হচ্ছে আর এর ফিফটি পার্সেন্টের ইকুয়াল, তাহলে P is to Q is to R, A হবে না, বি হবে না, সি হবে না, টি হবে, কি করে বের করব? আচ্ছা দেখো তো, আমরা তিনটা P is to Q is to R তিনটা অনুপাত বের করবো পরে, আগে ইন্ডিভিজুয়াল অনুপাতগুলো কী হচ্ছে আমাকে দেখে নিতে হবে, তাহলে কিন্তু দশ থেকে বারো সেকেন্ডের অঙ্ক, এই হাতের খেলা কিন্তু। দেখো পি সমান কিউ এর ফিফটি পার্সেন্ট, তাহলে পি সমান কিউ ইন্টু ফিফটি পার্সেন্ট কথার অর্থ হলো পঞ্চাশ বাই একশো, কাটাকাটি হলে একের দুই, তাহলে পি বাই যদি কিউটা নিচে নামিয়ে আনি, ডান দিকে পড়ে থাকবে কি ওয়ান is to two, তাহলে পি is to Q কত হবে P is to Q হবে one is to two. P is to Q হয়ে গেল কত? One is to two. একইভাবে আমি কিউ is to আর বের করব, তাহলে কিউ সমান কি? আর ইন্টু পঞ্চাশ পার্সেন্ট মানে পঞ্চাশ বাই একশো। ও এটা দুটোই পঞ্চাশ পার্সেন্ট বলেছে, তাহলে তো আরও ইজি অঙ্ক হয়ে গেল। কিউ বাই আর মানে একের দুই, তাহলে কিউ is to আর সমান হবে ওয়ান is to two. এবারে দুটো পি is to Q সমান one is to two, Q is to R সমান ওয়ান is to two থেকে কি করে আমরা P is to Q is to R বের করব। দেখো প্রসেসটা দেখে নাও, এই টাইপের এই টাইপের না দিয়েও এইরকম দিয়ে দিতে পারে, পি is to Q সমান one is to two, Q is to R সমান ওয়ান is to two হলে P is to Q is to R, এটা লিখিত আকারে দিয়েছে, না দিলেও এভাবে দিলেও অঙ্কটা কী করে করব দেখে নাও, এইভাবেই করবে ম্যাথগুলোকে। পি is to Q সমান দিয়েছে ওয়ান is to two, R Q is to আর বলেছে, তাই আমি কিউ নিচে কিউ লিখলাম, আর এখানে কিউ কিউর নিচে কিউ মানে তোমার হবে ওয়ান is to two, এইভাবে আমি লিখলাম, যেরকম দিয়েছে সেরকম নিচে নিচে লিখলাম। এখানে আসবে P is to Q is to R, এখানে আসবে দেখো এইভাবে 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 গুণটা হবে, মানে প্রথম ওয়ানের সঙ্গে ওয়ান is to, তারপরে সোজা দুইয়ের সঙ্গে এক দুই is to, তারপরে আবার দুইয়ের সঙ্গে পরেরটা, মানে হয়ে যাবে তোমার দু দুনে চার। ক্লিয়ার হলো কিনা দেখা। P is to Q is to R, প্রথমে এইটা, তারপরে সোজা, তারপরে ওইটা, এইভাবে হলে কিন্তু one is to two is to four, তার মানে option A one is to two is to four. অনুপাতের কয়েকটা মোর ইম্পর্ট্যান্ট ম্যাথ করিয়ে দিলাম এক্সাম ওরিয়েন্টেড, তোমরা এগুলোকে ভালো করে দেখবে, যাতে পরের ভিডিও আমি সমানুপাত নিয়ে আসবো, তাতে বুঝতে তোমাদের আরও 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 ইজি হয় এবং তোমরা আর এক ধাপ কিন্তু আজকে এগিয়ে গেলে এই ভিডিওটার মাধ্যম দিয়ে। সবাইকে গুড নাইট, চলো।